ম্যাডাম আসবো?
তুই কি স্কুলে আইছিস না কাঁচা বাজারে আইছিস?
ম্যাডাম, মিষ্টি, মাংস, জাল খাতে চাই না, এখন আমি ফল ফলাদি খাবার চাই।
শুধু যে গানা বলিস, নিজের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল কর, নাহলে তো দুদিন পর স্ট্রোক করবি। দারোয়ান তরুণ, পরীক্ষার খাতাগুলোকে এনেছিস?
ম্যাডাম, এনেছি খাতা।
কি রে, তোর মোচের এরকম চাইনিজ স্টাইল কেন?
ম্যাডাম, রাত্রে মোবাইলে চায়না ছবি দেখতে দেখতে ঘুমাই গেছি। সকালে ঘুমের উঠে দেখি আমার মোষ চায়না কাটিং হয়ে গেছে।
আমার বাংলাদেশে জন্ম না হলে বিনোদনটা আসলে কি সেটা আমি আসলে জানতে পারতাম না। সবাই কি এসেছিস ঠিক মতো? তোদের পরীক্ষার খাতাগুলো এখনো দেখাবো।
পরীক্ষার রেজাল্ট হবে না এত সবার জানা, তাই পরীক্ষার রেজাল্টটা দিয়ে লোকের সামনে লজ্জা দেওয়া খুবই জরুরি ম্যাডাম।
আমার গুণধর ছাত্ররা, তোরা কেমন পরীক্ষা দিলি সেটা একটু জানতে হবে না? আগে আমার ফার্স্ট বয় পটুর খাতাটাই পড়ি। আমাদের স্কুলে দারোয়ান একটা আস্ত ফাজিল। শালা দারোয়ান মনে হয় এখনো বিয়ে করে নাই। শালা দারোয়ান যে কায়দায় মোষ রাখছে তা কোনো জ্যান্ত মানুষ রাখে না। শালা দারোয়ান। জীবনের উদ্দেশ্য আর লক্ষ্যতে তুই লিখেছিস, আমার জীবনের উদ্দেশ্য হলো নায়ক হওয়া, তাই একটু একটু পড়াশোনার জন্য স্কুলে ভর্তি হওয়া, কারণ নায়ক হতে হলে একটু পড়াশোনা জানা লাগে। আমার এই একটাই স্বপ্ন, নায়ক হওয়া। আমার একটা গান মনে পড়ে গেল, আমি নায়ক হব, মহানায়ক হব।
ম্যাডাম, এই ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার এগুলো হচ্ছিল পুঁথিগত বিদ্যা, হ্যাঁ, আর পটু হতো সবার থেকে আলাদা, ডিফারেন্ট, হ্যাঁ। তাই আমার জীবনের উদ্দেশ্য আর লক্ষ্য আমি এখানে ব্যক্ত করেছি। এটা কি কোনো অন্যায় করেছি ম্যাডাম?
তোর লেখায় কোনো ভুল নেই। কোন দেশে নায়ক হবি সেটা লেখলে একটু বেশি ভালো হতো। হলিউড, বলিউড আর ঢলিউড।
পরীক্ষার শেষ অংশে আর একটু বিশেষ কিছু লিখেছি, সেটা একটু পড়ে শোনাই। আজ পরীক্ষার রুমে নায়িকার মতো ম্যাডাম আসছিল। আমাদের ক্লাসে বুড়ো আদারিয়া বিবাহ করার জন্য পছন্দ করছে, আর আমাদের ক্লাসের ম্যাডাম আমারে যে প্রশ্ন দিছে তার কিছুই আসে নাই। এবার তো আমি ডাহা ফেল, মান সম্মান যা ছিল সবই এবার শেষ। এই না হলে আমার ফার্স্ট বয়। তোর মতো ছাত্র আমার শিক্ষকতার জীবনে পেয়ে আমার শিক্ষকতার জীবন ধন্য। এই চোরের শেখে গাইড কাটা, তুই পরীক্ষা দিসনি কেন?
ম্যাডাম, আপনার পরীক্ষার পিটিশন আমি তার পেছনে দোকানে গেছি করতেন, তা এ আমার তা দেন নাই। এখন আমি কি করবো? টাকা না দিলে আপনি কি আমার পরীক্ষা দিতে দেবেন?
ওরে হারামজাদা, আমি কি অতটাই নিষ্ঠুর? একবার এসে আমাকে বলতি যে তোর টাকা নাই।
কত ভালো মানুষ, কত সময় টানে।
কি রে, কিছু কি বললি?
না না ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে। আসলে আপনার একটু জানানি উচিত ছিল সে আমার কাছে টাকা নাই।
এবার আমাদের বিশেষ খাদ্যমন্ত্রী কি লিখেছে তা শোন। আমার জীবনে যা কিছু হয়ে যাক, আমার খাওয়া থামবে না। যেখানে খাবার আছে সেখানে আমি আছি, যেখানে খাবার নেই সেখানে আমি নেই।
ম্যাডাম, মানুষের জীবনে তো অনেক শখ আহ্লাদ থাকে, আমার জীবনে একটাই আহ্লাদ শখ, খালি খাওয়া।
না, এই হারামজাদা তো পুরো দুনিয়া খেয়ে ফেলতে পারে।
মা জাননি আসবো?
আসেন কাকা, আপনার ছেলের রেজাল্ট দেখে যান।
ওর রেজাল্ট কি হতে পারে আমার জানা আছে। আমি যে জন্য আইছি তাই মন দিয়ে শোনো।
কাকা বলেন, কি জন্য আসছেন?
এই হারল লেখাপড়ার নাম নেই আমার লাখ লাখ টাকা খাই লালো। এখন তুমি কি বোঝো, এই বছর কি ক্লাস 5 পাস করতে পারবে?
কাকা, 10 বছরে যখন ক্লাস 5 পাস হয়নি, আমার মনে হয় না আমার চাকরি জীবনে ও ক্লাস 5 থেকে 6-এ গেছে সেটা আমি দেখতে পাবো।
তুমি যদি এ কও তাহলে মনে আমার আশা ভরসা থাকে না মা। যাক, সত্যি কথা কইছো ভালো হয়েছে, লেখাপড়া করতেছে করতে থাক, কিন্তু ওই সামনের ফাল্গুন মাসে আমি হারামজাদে বিয়ে দেবো। আমি তো ভাবলাম না পরের মাইয়ে যদি আসে ক্লাস 5 পাস করতে পারবে।
বাবা, এই কথা কি স্কুলে এসে কওয়া কি দরকার? বা
তুই চুপ কর। তো মা, আজকের মতো আর একটু ছুটি দাও। আজকে বিকেলে ওরা নিয়ে আমি বালিডাঙ্গা মাই দেখতে যাবো।
ঠিক আছে কাকা, যান। প্রথম আমার ক্লাস 5-এর কোনো ছাত্রের বিয়ে হবে।
ওরে বুটকু রে, তোর বাপ তোর কষ্টটা বুঝলো, আর আমি পটু, আমার কষ্টটা আমার বাপ মা বুঝলো না।
পটল, তুই কি লিখছিস এটা? তোর জীবনের স্বপ্নের নায়িকা তোর বৌদি?
ম্যাডাম, বৌদি ছাড়া অন্য কোনো মেয়ে তো আমার বাবা ভালো লাগে না।
এত কিছু রেখে বৌদিকে নিয়ে পরীক্ষার খাতায় লেখা।
কি করবো ম্যাডাম, ভুট্টুর বাবা বাপ তো ভুট্টুর কষ্ট বোঝে, আমার কষ্ট তো মা বাপ বোঝে না।
মাথায় বৌদি বৌদি থাকলে ভুট্টুর মতো তুই ক্লাস 5 পাস করতে পারবি না। আমার মনে হয় দেখা হবে না তোর ক্লাস 5 পাস করা। দেখ, এটা কি ক্লাসরুম নাকি বেডরুম? মনের আনন্দে ঘুমাচ্ছে নাক্ক। এই ওঠ, দাঁড়া।
ম্যাডাম, রাত্রি গেছি মাছ কোপাতে, তা ঘুম হয় নাই।
পরীক্ষা দিসনি কেন সেটা বল।
ম্যাডাম, ওই দিন পরীক্ষা দিতে আসি নেই, ওই মনিহারে বেদের মেয়ে জোসনা ওই ছবি দেখবে বলে বস, এই জন্য আসতে পারিনি।
এই বস কেরা?
रुको जरा, सबर करो।
ওই বস আমার বউ ম্যাডাম।
ভালো, বউ ভক্ত, গৃহপালিত স্বামী।
ম্যাডাম, ওই খাতা দোহাইয়া লাভ নাই, ওই গুঁড়ো করা ছাড়া আমরা যে কজন আছি একজনও পাস করতে পারবে না।
তা খারাপ বলিসনি, ছোটগুলোই পাশ করেছে, তোরা বড়গুলো সব ডাহা ফেল।
দিদিমানি, নায়িকা ম্যাডাম কি আজকে আসবে না স্কুলে?
ও রে দাদুরে, তোমার জন্য চাকরি আমার শিওর যাবে। তুমি আগে একদিন ম্যাডামের কাছে গিয়ে কি বলেছো?
খারাপ কিছু বলি নাই, আমার তার যে ভালো লাগে সেদিন আমি বিয়ে করবার চাই।
দুনিয়াতে এত মানুষ থাকতে ম্যাডামের দিকে তোমার চোখ?
দিদিমানি, এরকম নায়িকা আমার জীবনও দেখিনি। আচ্ছা, আপনি একটু কায়দা করে নায়িকারে আমার সাথে বিয়েটা করায় দেন।
দাদু, তোমার কাছে অনুরোধ, তুমি আমার চাকরিটা খাইও না।
বুঝেছি, পটু ছাড়া এ বিয়ে কেউ আমার দিতে পারবে না। এ পটু, তুই কি নায়িকা ম্যাডামের জন্য আমার সাথে একটু যাবি? ভাই, তুই যদি আমার সাথে একটু যাস, তোরে 2 কার্টন সিগারেট কিনে দেবো।
শোন, ওই সিগারেট টিগারেট লাগবে না নি, তুই নগদ ক্যাশ গুছাস, তারপর তোর সাথে আমি যাবানি।
ম্যাডাম, নির্বাচনে তফসিল ঘোষণা করবে না?
আজকে তোদের সকলের উদ্দেশ্যে কিছু কথা আমি বলতে চাই। আমি এই চেয়ারটাতে আবার বসতে পেরেছি, এটা সম্পূর্ণ তোদের জন্য। তোরা সকলে মিলে ম্যাজিস্ট্রেট ম্যাডামকে যদি অনুরোধ না করতি, আজ হয়তো আমার চাকরিটা থাকতো না। কারোর জন্য ভালো কিছু করা, এটা যে কত আনন্দের, তোরা বুঝতে পেরেছিস?
ম্যাডাম, মিথ্যা বলবো না, পটু আর আমার সঙ্গে যতই গ্যামজাম থাকুক, আপনার বিষয়টা যখন শুনলাম আমি আর ঠিক থাকতে পারিনি, সবাইরই নিয়ে ছুটে গেছি যাতে আপনার চাকরিটা থাকে।
যখন ম্যাজিস্ট্রেট ম্যাডাম আমাকে সকলের কথা রাখলো, এর চাইয়ে বড় আনন্দ আমি আর কোনো কিছুতে পাই নেই।
এই প্রথম আমরা দিনে আর করার একটা আনন্দ আরাম। আমরা তো মনে দিলাম যে নির্তল নাকু আমাদের প্রতিবন্ধী। তাই।
ম্যাডাম, এইবার আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, ক্লাস মনিটর নির্বাচন আমি করব না। আমি আমার নিজের ভোটটাই ডিপজলকে দেব। কি লাভ এত প্রতিদ্বন্দ্বিতা শত্রুতা করে? আপনার চাকরির ব্যাপারে যখন ম্যাডামের কাছে সবাই মিলে গেলাম, তখনই আমার বিবেক খুলে গিয়েছে। তাই আমি চাই এইবার ক্লাস মনিটর ডিপজলই হোক।
তোরা যে বাস্তব জীবনে একটা শিক্ষা নিতে পেরেছিস, এজন্যই আমি ধন্য।
পটুরে, তুইও আমার চোখ খুলে দিছিস। কিসের ক্ষমতা আর কিসের অহংকার, কোনো কিছুরই আমার দরকার নেই। আয় ভাই পটু, আমরা মিলেমিশে সবাই বন্ধু হয়ে যাই। আমাকে ক্লাসে আমরা সবাই মনিটর।
তাহলে কি হলো সিদ্ধান্তটা? আজ কোনো দলাদলিও নাই আর পাটাপাটিও নাই, সবাই আমরা ভাই ভাই, বন্ধু বন্ধু।
হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ফানি স্কুলের পর্বগুলা?
তোমরা যদি এরকম আরো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও।
আর লাইক, শেয়ার আর ফলো করতে ভুলবে না কিন্তু। টাটা।